বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
চলে আসো, টোকা কিন্তু একটাই হবে, একটাই। এদিকে না ওইদিকে, বোতলের দিকে, বোতলের দিকে,
নিরিখ করে যাও মনে নিরিখ নিরিখ করে যাও তো।
ওইদিকে ওইদিকে ওইদিকে,
কি উস্তাদ?
এইদিকে। বোতল কোথায়?
এছাড়া আবার
যাও যাও যাও, লাগাও লাগাও লাগাও
ও আল্লাহ, বুড়ো বয়সে কি আমি কি এই বোতল টুকাইবের পারি?
লাগাও। টোকা কিন্তু একটা এক।
কোন জেলায় বাড়ি? বাড়ি আমার ফুলতলা,
বাপের নামটি মঞ্জু মিয়া, মায়ের নামটি লালি মনি রে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামনে দেখতে পাচ্ছেন রাখা আছে বোতল, আর পিছনে আছে কিন্তু শিল্পী একদল, একদল শিল্পী আছে। আরে এই দেখেন বোতলের উপরে রাখা আছে একটা খালি কাঠ, এক চোখ ধরে আসে কিন্তু আর এক চোখ দিয়ে নিরীক্ষ করে একটা টোকা দিয়ে বোতলের মুখ ফেলাতে হবে। সঠিকভাবে যে ফেলাতে পারবে সে হবে আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য থাকতেছে কি? বিজয়ের জন্য থাকতেছে আকর্ষণীয় পুরস্কার, আর সেটা হলো কি, দর্শকের একরাশি ভালোবাসা। বোঝা গেল? ঠিক আছে। আর শিল্পী যখন এখান থেকে একটা রওনা হবে তখন কিন্তু গান চলবে, খালি গান না, নাচ হবে, উড়াধুরা নাচ হবে।
গান চলবে, ওরা দোরা নাচ।
উদার আমার তাতে টেও পারবে না
লাগে ওরা দোরা।
আচ্ছা, প্রথমে কে যাবি?
নে,
আমি
বিপ্লব।
বিপ্লব।
দীপতল যাবে।
I love.
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
হয় নাই?
তোর বাড়িতে
গুড, চলে যাও চলে যাও, দাঁড়াও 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 দাঁড়াও।
সবাই কি আর করতে পারে উৎসাহ?
গান।
গান জরিমানার সাথে সাথে আজকের জরিমানা লগত।
মনের কি পারবে?
আজ শুধু মনে হয় জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিন বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি ওই সুখের বন্যায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি ওই সুখের বন্যায়।
এটা নিয়ে যাও। এবার আসবে শোভা, শোভা শোভা শোভা
ওস্তাদ আমি
আমি বাবা
শোভা। হুম, হ্যাঁ, আগের থেকেই চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। টোকা কিন্তু একটাই হবে, একটাই হবে, একটাই হবে।
কেন উস্তাদ
বাবা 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 বাবা, আচ্ছা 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 বাবা, এখানে দাও, এখানে দাও।
জরিমানা
জরিমানা।
আজকে
জরিমানা।
হেনে আসিস কি জন্য তুই হনে যা।
আজকের মোবাইল কোড খুব কঠিন, জরিমানার সাথে সাথে।
বন্ধু আমার পানের দোকানদার,
সখী গো বন্ধু আমার পানের দোকানদার, অসে মিষ্টি জর্দায় পান খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানদার, প্রাণ সখী গো বন্ধু আমার পানের দোকানদার।
এই যে কাগজ নিয়ে যাও, চলে যাও। এবার আসবে হলো মনির।
আমি
চলে আসো, চলে আসো। আগে একটু নিরিখ করো, এদিকে না ওইদিকে, বোতলের দিকে, বোতলের দিকে,
মনির নিরিখ করে যাও তো।
ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
কি উস্তাদ?
এইদিকে। বোতল কোথায়? যাও যাও যাও, লাগাও লাগাও লাগাও।
ও আল্লাহ, বুড়ো বয়সে কি আমি কি এই বোতল
লাগাও। টোকা কিন্তু একটা, একটা দিতে হবে।
দেব তো একটাই লো।
দেও। মিস, মিস।
না উস্তাদ, এত যদি কষ্ট করার পর মিস হয়।
মিস।
রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, ও প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
এই যে কাগজটা নিয়ে যাও।
লিজা লাগবে।
হ্যাঁ, এবার দিবা বন্যার হাতে।
শিরালো যা, কিছু করছিনি যা।
চলে আসো, চলে আসো, আয় একটু মাঝখানে আসো, মাঝখানে আসো। হুম, লাও এবার একটু নিরীক্ষণ করো, এম করে লাও, এম করো, এম করো, এম করো, ওখান থেকে। হ্যাঁ, এম ছাড়া হবে না। হ্যাঁ।
এসব কানার হাট বাজার।
মিস।
কানা
হ্যাঁ,
আমার তো মনে হয় কাছে যাই দিলে।
মিস।
ও লাল মেরি পাতে
হ্যাঁ।
লাল মেরি লাল মেরি লাগবে পারবি নি।
বাহ বাহ বাহ, সুন্দর। এই যে এই যে এই যে কাগজটা নিয়ে যাও। এবার আসবে জাতির নানা, চলে আসো।
নাইমা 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 নাইমা
এবার আসবে কিন্তু বুড়িয়ানি, বুড়িয়া গাই
এক চোখ না
এক চোখ এক চোখ।
ছয় দাতা লাগ বাসুর
আসবো উস্তাদ আসবো।
হ্যাঁ মিস মিস, টোকা তিনটে গেছে, তিনটে জরিমানা।
হ্যাঁ, দুইটা টোকা দিছে, দুইটা জরিমানা দিবেন ভাই। ওস্তাদ আমিও যাবো।
এই যে এই যে কি হলো?
আরে কেমন আছেন বিয়ান সাহেব? আরে কিসের জ্বালা বিয়ান সাহেব?
খেলা
আরে এই জ্বালাতে জমে নাই কোন শালি শালা।
কোন শালা শালা
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহা,
আরে কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা,
আরে কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
এই মনির শালাক ধরিয়া তোমরা মারো চটকানি। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহা।
বুড়নি কেমন আছো বুড়নি?
ওস্তাদ আমি খেলবো, ওস্তাদ আমি খেলবো এই খেলা,
কি খেলবে তুমি?
সুন্দর সুন্দর সুন্দর।
খেলবি মানে
এবার আসবে
আমি খেলবো ওস্তাদ।
না,
আমাদের মাঝে কে? নাইমা।
খেলছে।
না না খেলে নাই।
এই যে দাগ
তো প্রিয় দর্শক, এ পর্যন্ত কি কেউ বোতলের কাক ফেলতে পারলো? পারলো না। এবার চলে আসবে আমাদের নাইমা, চলে আসো।
নাইমাকে দেহেলি উস্তাদ, নাইমা দেহেলি তোর কোন চোখ কানা আর কোন চোখ ভালো,
বাপরে, আগেই টুকাটুকি শুরু। কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা? একটা একটা একটা। বাহ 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 বাহ, লাগে নাই লাগে নাই, টুকাই একটাই।
উস্তাদ লাগে নাই তো?
লা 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 লা, জরিমানাটা দাও।
কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে সম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
উস্তাদ উস্তাদ ও উস্তাদ,
তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, আমার করলি
করে মামা মনে মাইরে ফেলা দিল।
ওরে সম্পানওয়ালা তুই আমার করলি।
উস্তাদ উস্তাদ মামা মাইরে ফেলা দিল।
ওস্তাদ ওস্তাদ ওকে সারা নাগে। ওস্তাদ লিয়ে আসেন।
তবে এবার আসবে আমাদের মাঝে মানিক।
মামি এমনি
পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, চলে আসো মানিক।
সাম্পানালার বাপের চোর
আমি এনে থাকি।
আস্তে আস্তে।
কাইরা নিল জাতে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। মানিকের জন্য একটা তালি হবে।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
নাচো নাচো।
তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। আরে চাই না আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, অন্য কাজে মন বসে না, সব হয়ে যায় ভুল। তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? বাপের নামটি মঞ্জু মিয়া, মায়ের নামটি লালি মঞ্জু রে, সেজুলের মালা। গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি ডাল ছাড়িয়া ওরাল দিয়া, ছাড়িয়া ওরাল দিয়া, ডাল ছাড়িয়া ওরাল দিয়া, অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, ওরে গাইলে মাতালের গান গাইও।
তো প্রিয় দর্শক, আসলে খেলাটা ছিল খুবই সিম্পল খেলা, যদিও দেখা যায়, কিন্তু এটা কঠিন একটা চ্যালেঞ্জ। এক চোখ বন্ধ করে আর এক চোখ দিয়ে ফেলানো কিন্তু খুবই একটা কঠিন একটা ব্যাপার, দেখা যায় কিন্তু খুবই সহজ। তবে আমাদের শিল্পীদের মধ্যে কিন্তু শুধুমাত্র মানিকই পারছে, মানিকের জন্য একটা তালি হবে। তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল সেটাই কিন্তু জানবো কমেন্ট বক্সে।
মানিক আমার ভাই, মানিক পারা মানে আমি পারা।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন। ভিন্ন ভিন্ন খেলা আপনাদের সামনে উপস্থিত করব। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফের আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।